ঢাকের মধ্যে পড়েছে কাঁটি, দুর্গাপুজোর মাত্র আর কয়েকদিন বাকি। আমি এখন রয়েছি মেছেদাতে। মেছেদা মা আড়ত দুর্গাপুজো কমিটির আজকে তাদের খুঁটি পুজো।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো না।
এই জমকালো র্যালির মধ্য দিয়ে আজকে তারা যাচ্ছে এই খুঁটি পুজোর ঘট উত্তোলন করতে। এই খুঁটি পুজো নিয়ে আজকে টোটাল ভিডিওটা হতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বস, হ্যালো তো বস, আমি এখন আছি মেছেদাতে। আমি গিয়েছিলাম বাগনান জন্ম অষ্টমীর ভিডিও করতে, কিন্তু মেছেদায় এসে একটা বাড়তি পাওনা হয়ে গেল। আমি এটা জানতাম না যে আজকে মেছেদার যে মা আড়ত, মা আড়তে যে দুর্গা পুজোটা হয়, মানে স্টেশনের যে বাস স্ট্যান্ডের ভেতরে যে দুর্গা পুজোটা হয়, সেই দুর্গা পুজোর খুঁটি পুজো। বাগনান থেকে এসেই দেখছি সেই খুঁটি পুজোর বিশেষ কিছু অনুষ্ঠান চলছে, তো র্যালি চলছে। সেই র্যালির বেশ কিছু মুহূর্ত তোমাদেরকে দেখাচ্ছি।
একদল নারী শক্তি তারা এই পুজোর প্ল্যাকার্ড নিয়ে সামনের দিকে এগিয়ে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে এই নারী শক্তি কথাটা উচ্চারণ করতে সত্যি ভয় ভয় লাগছে। আজকের দিনে নারীর সুরক্ষা নেই তো নারী শক্তি কি করে বলি? আরজি করের যে মর্মান্তিক ঘটনা, তিলোত্তমার মৃত্যু ঘিরে যে তুলকালাম যে আন্দোলন চলছে, সেই আন্দোলনকে বন্ধ করার জন্য যেভাবে চেষ্টা করা হচ্ছে, তারপরেও আজকের দিনে দাঁড়িয়ে নারী শক্তি কথাটা উচ্চারণ করাটা খুবই দুঃখজনক ব্যাপার। এই র্যালিতে রয়েছে মহিলা ঢাকি, খোল খত্তার নিয়ে একদল কীর্তন দল এবং কি রাধা কৃষ্ণ এবং ঘটি নাচ। এই খুঁটি পুজো ঘিরে যেভাবে জমকালো অনুষ্ঠান বা জমকালো র্যালি চলছে, সেটা দেখেই তো অবাক হয়ে যাচ্ছি। আমরা এখন রয়েছি থার্মেল গেটের সামনে। থার্মেল গেটের সামনে দাঁড়িয়ে এই র্যালির যে প্রদর্শনীগুলো রয়েছে, তারা খানিকক্ষণ এখানে তাদের প্রদর্শনীগুলো দেখাচ্ছে। তোমরা সামনেই দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ নাচ করছে এবং তার পিছনে যে মহিলা ঢাকি, তার সেই ঢাক মহিলা ঢাকির যে নৃত্য বা তাদের যে অনুষ্ঠান সেটা দেখাচ্ছে। এবং এপাশে রয়েছে যে একদল ছেলের একদল খোল খত্তার নিয়ে যে প্রভুজি বা বাবাজি যারা এসেছে তাদের। আর এই র্যালি ঘিরে মেছেদার মানুষজনের একটা আলাদাই ভিড় দেখতে পাচ্ছি, তোমরা সেই ভিড়টা সামনে দেখতেই পাচ্ছ।
হরে কৃষ্ণ নাম দিল প্রেম বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম।
তো বস, দুর্গাপুজো তো শুরু হয়ে গেছে, আর দুর্গাপুজোর প্রস্তুতি পর্ব প্রায় শেষের পথে বলতে পারো। আর তার মধ্যেই আমাদের ভারত পশ্চিমবাংলায় যে আরজিকর যে ঘটনাটা ঘটেছে খুবই মর্মান্তিক, খুবই দুঃখজনক একটা ঘটনা। এভাবে একটা লেডি ডাক্তার ডিউটি চলাকালীন তাকে যেভাবে মর্মান্তিকভাবে মেরে ফেলা হয়েছে তার জন্য খুবই দুঃখজনক, এবং তার জন্য গোটা পশ্চিমবাংলা, ভারতবর্ষের মানুষ, গোটা পৃথিবীর মানুষ প্রতিবাদ করছে, প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু জানি না এই প্রতিবাদে মানুষ কতটা সাড়া পাবে, কারণ এই আমার যতদূর মনে হচ্ছে এর পিছনে যারা যারা রয়েছে তাদেরকে সাজা দেওয়া বা আইনের আওতায় আনা খুব সোজা নয় মনে হচ্ছে। তো আমরা সবাই তো গলার স্বর তুলছি, আওয়াজ তুলছি, রাস্তায় নামছি, যাতে এই এই ঘটনা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়। তোমরাও তোমরাও গলার আওয়াজ তুলো, রাস্তায় নামো। এবং আমার তরফ থেকে প্রত্যেকটা পুজো কমিটিকে, দুর্গাপুজো, লক্ষ্মী পুজো, প্রত্যেকটা পুজো কমিটিকে জানাচ্ছি, তোমরাও একটা বিশেষ একটা তোমরাও একটা বিশেষ আয়োজন করো যাতে এই ঘটনার একটা প্রতিবাদ প্রত্যেকটা পুজো কমিটি করতে পারে। আমার তরফ থেকে তোমাদের কাছে এই একটা আবদার রইল। তো বস, র্যালি তো এগিয়ে যাচ্ছে, তো আজকের ভিডিও আমাকে শেষ করতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর বাগনান জন্মাষ্টমী ভিডিও করতে এসে একটা বাড়তি পাওনা হয়ে গেল। আমার মনে হচ্ছে আমার যে ভাগ্যটা যেটা খারাপ ছিল এবার খুলতে শুরু করেছে, অজান্তেই আর একটা ভিডিও হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর সবাইকে বলছি আরজিকরের ঘটনা প্রতিবাদ করো, প্রতিবাদ তুলো, গলার স্বর তুলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখান পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে।
প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা, বিফল না যায় সে বলিদান।